আজ সোমবার 13ই পৌষ 2025 সালের 29শে ডিসেম্বর কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা পারলে আজ 108 বার জপ করুন, না পারলে 84 বার জপ করুন, 64 বার জপ করুন, 21 বার করুন, 11 বার করুন, যতবার পারেন আপনি আপনার সাধ্য মতো করুন। এটি আপনার ঊর্জা শক্তিকে বৃদ্ধি করতে কিন্তু অত্যন্ত সহযোগিতা করতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছেন, যদি আপনার মা বেঁচে থাকেন তাহলে মায়ের সেবা করুন, মায়ের মুখে মুখে তর্ক করবেন না, মায়ের সেবা শুশ্রূষা করুন, মায়ের কাজে হেল্প করুন। দেখবেন আপনি আপনার হতাশা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। কারণ মায়েরাই কিন্তু চন্দ্র, মায়েরাই তো সোম। তাহলে আজ সোমবার অবশ্যই খুব খুব মায়ের সেবা করুন, তাহলে দেখবেন মানসিক শক্তির আপনাদের বিকাশ কিন্তু আপনারা পরিলক্ষিত করবেন। চাঁদের আলো গায়ে লাগাতে যেন ভুলবেন না, এটিও কিন্তু আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। একই সাথে বলবো যে আপনারা অবশ্যই আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.6 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। আজ অবশ্যই অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে সেই ব্যক্তি কিন্তু আপনার কাছে টাকা পয়সা ফেরত চাইতে পারে। তাদেরকে অর্থ ফেরত দিতে গিয়ে আর্থিক সংকট অনুভব করতেই পারেন। তবে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। একটি ঋণ থেকে মুক্তি পেয়ে আরেকটি ঋণের জালে যেন জড়িয়ে পড়বেন না, তাহলে কিন্তু আপনার ঋণের জালে জড়িয়ে পড়তে পারেন, মাথায় রাখতে হবে কিন্তু এটা। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন অর্থগত ব্যাপারে। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। অফিসে যার সাথে আপনার সম্পর্ক খুব ভালো নয়, প্রয়োজনে একটু হাই হ্যালো করুন না, দেখবেন দিনটি আপনার জন্য অসাধারণ হয়ে যাবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ যারা প্রেমিক প্রেমিকা আছেন, সন্ধেবেলার সময় আপনার প্রেমিক বা প্রেমিকার জন্য রোম্যান্টিক কোনো কিছু সারপ্রাইজ আপনারা পরিকল্পনা করতেই পারেন। স্বামী স্ত্রী আপনাদেরও কিন্তু আজ রোম্যান্সের রিওয়াইন্ড বাটন প্রেস করবার দিন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশে কোনো অনুকূল পরিবর্তন কিন্তু আজ করা যেতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।